Hello students, welcome everyone. Ray Martin প্রশ্নবিচিত্রা আমরা মডেল কোশ্চেন পেপার 16 সলভ করছিলাম। তো এর আগের ক্লাসে আমরা 7-এর দাগ এবং 8-এর দাগ সলভ করেছি। আজকের ক্লাসে আমরা 12 দাগ থেকে সলভ করব। উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ বাদ রেখে 12 দাগ থেকে সলভ করছি। দেখো তো মডেল কোশ্চেন পেপার 16 পেজ নাম্বার 588, 12 দাগের একেরটা দেখো। মান নির্ণয় করতে বলেছে যে sec square 60 degree minus cot square 30 degree, sec square 60 minus cot square 30, sec square 60 minus cot square 30 minus 2 tan 30 cosec 60 minus 2 tan 30 cosec 60, sec square 60 minus cot square 30 minus 2 tan 30 cosec 60 by 1 plus tan square 30 by 1 plus tan square 30। ঠিক আছে, এর মানটা নির্ণয় করতে হবে। এই যে sec 60, sec কিসের অনন্যক? Sec অনন্যক cosের অনন্যক। তাহলে cos 60-র ভ্যালু হাফ, তাহলে sec 60-র ভ্যালু তাহলে 2 হবে, তার square minus cot 30, tan 30 value 1/√3, তাহলে cot 30 তার অনন্যক মানে শুধু √3, শুধু √3 তার square minus 2 into tan 30 হচ্ছে 1/√3, cosec 60, sin 60-র মান হচ্ছে √3/2, তাহলে cosec তার উল্টে যাবে, হ্যাঁ সাইনের অনন্যক যেহেতু, তাহলে 2/√3 হয়ে যাবে, 1 প্লাস tan 30 মানে 1/√3 তার স্কোয়ার। আচ্ছা, এখানে হয়ে যাচ্ছে 2 square 4 minus √3 square 3 minus এইটা হয়ে যাচ্ছে 1 প্লাস স্কোয়ার করলে 1-3 হয়ে যাচ্ছে, আর এটা 2 দুগুণে 4/3 হয়ে যাবে, is equal to 4 minus 3 1 minus এটা 4/3, এইখানে লসাগু করলে 3 হয়ে যাচ্ছে, 3 একে 3 প্লাস 1, তাই তো, is equal to হয়ে যাচ্ছে 1 মাইনাস এইটা হয়ে যাচ্ছে 4/3, আর এটা 3 একে 4/3, তাহলে এইটা উপর নিচ কেটে গিয়ে is equal to, তাহলে উপর নিচ 4/3 4/3 পুরোপুরি কেটে গিয়ে 1 হয়ে যাচ্ছে, 1 minus 1, 1 minus 1 is equal to 0, তাহলে এর মান আসছে 0। দেখো যেটা মান নির্ণয় করতে দিয়েছে তার মান 0, 12 দাগের এক একটা 0 অ্যান্সার। দেখো নেক্সট 12 দাগের 2 এর অঙ্কে যাবো। দেখো মান নির্ণয় করতে দিয়েছিল, মান নির্ণয় হয়ে গেছে। 12 দাগের 2 এখানে কি বলেছে, বলা আছে sine theta plus cos theta by sine theta minus cos theta সমান 5 বলে দিয়েছে, ট্যান থিটার মান নির্ণয় করতে দিয়েছে। এটাও একদম সহজ অঙ্ক দিয়েছে।
Sine theta plus cos theta by sine theta minus cos theta 5, sine theta plus cos theta by sine theta minus cos theta সমান 5। এই অঙ্কটা সহজে দুভাবে করা যাবে, দুটো প্রসেসই সহজ হবে। কেউ চাইলে এটা যোগভাগ প্রক্রিয়া করতে পারে, যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে সহজ হবে, বা কেউ চাইলে কোনাকুনি গুণও করতে পারে। কোনাকুনি গুণ দুটো প্রসেসই সহজ হবে। এটা sine theta plus cos theta by এই যে sine theta minus cos theta. এই যে এখানে 5-এর নিচে কিছু নেই মানে 1 আছে। এবার এখান থেকে যোগভাগ প্রক্রিয়া বা কোনাকুনি গুণ দুটো প্রসেসই সহজ হবে। তাহলে আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি। দেখো কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাচ্ছে 5 sine theta minus 5 cos theta is equal to এখানে হয়ে যাচ্ছে sine theta plus cos theta, বা সাইন থিটাগুলো যদি বাঁদিকে আনি 5 sine theta minus sine theta, এদিকে এই সাইন থিটাটা বাঁদিকে আনলাম মাইনাস হলো, এখানে কস থিটা ডান দিকে আছে, আর এই 5 কস থিটা ডান দিকে নিয়ে যাচ্ছি প্লাস 5 কস থিটা, ঠিক আছে। তাহলে এখানে এই যে 5 sine theta minus sine theta 4 sine theta হয়ে গেল, is equal to এই cos theta plus 5 cos theta 6 cos theta হয়ে যাচ্ছে। আচ্ছা, বা এই যে আমরা যদি সাইন থিটা বাই কস থিটায় চলে যাই, তাহলে কোনাকুনি গুণ করলে আগের লাইনটা আসবে, সেইভাবে আমাদের সিম্পলিফাইটা করতে হবে। তাহলে এখানে উপরে কত হবে, কসের সঙ্গে 6 আছে নিশ্চয়ই 6 হবে, আর এখানে 4 হবে। তবে দেখো কোনাকুনি গুণ করলে তবে আগের লাইনটা আসছে, ঠিক আছে। কেউ যদি এখানে ভুলবশত 4 আর এখানে 6 করে নেয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এই যে 4 cos theta হয়ে যাচ্ছে কোনাকুনি গুণ করলে তখন, কিন্তু 4 cos theta নেই, 6 cos theta, তাই এখানে ওপরে 6 নিতে হবে। তবে কোনাকুনি গুণ করলে যাতে ওপরের লাইনটা ম্যাচ করে সেইভাবে বুঝে মানটা নিতে হবে। তাহলে এইটা কেটে গেলে 2 দিয়ে কাটলে 3, এটা 2, বা সাইন বাই কস মানে tan, tan theta is equal to 3/2। কি চেয়েছে এখানে? এখানে বলেছে ট্যান থিটার মান নির্ণয় করো, অতএব অ্যান্সার লিখবে ট্যান থিটার মান, ট্যান থিটা এর মান 3/2, ঠিক আছে। নেক্সট দেখো ট্যান থিটার মান 3/2। নেক্সট তিনের দাগেরটা যাব। তিনের দাগে বলেছে tan alpha is equal to cot beta বলে দেওয়া আছে। আচ্ছা, 12 দাগের 1 2 দুটো হলো, 12 দাগের 3, 12 দাগের 3 বলছে tan alpha is equal to cot beta, tan alpha is equal to cot beta।
হলে cos alpha plus bitter মান নির্ণয় করতে বলছে, যেখানে আলফা বিটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে। ক্লাস 10-এর সিলেবাসে সমস্ত থিটার মানগুলো 0 থেকে 90 ডিগ্রির মধ্যেই নির্ণয় করা হচ্ছে। তাহলে আলফা প্লাস বিটার মান চেয়েছে, তাহলে বা এটা আমরা লিখছি tan alpha is equal to cot বিটাটাকে আমরা কি লিখতে পারি, tan 90 minus beta লিখতে পারি। এই যে tan 90 minus theta cot theta হয়, তাই তো? tan 90 minus beta cot beta, তাহলে এটা ঘুরিয়ে নেওয়া হলো, শুধুমাত্র tan এ প্রকাশ করলাম উভয় দিকে। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা বা এই tan tan উভয় দিকে তুলে দিলে alpha is equal to 90 minus beta, বা বিটাটা বাঁ দিকে আনলে alpha plus beta is equal to 90 degree, তাই তো? আলফা প্লাস বিটা 90 ডিগ্রি সহজে হয়ে গেল। এবার কিসের মান চেয়েছে? Cos alpha plus beta. অতএব cos alpha plus beta is equal to cos 90, cos 90-র মান কত? 0। অতএব cos alpha plus beta এর মান হবে, এর মান 0। ঠিক আছে, একদমই সহজ অঙ্ক দিয়েছে। cos alpha plus bitter মান 0। নেক্সট 12 দাগে তিনটে অঙ্ক কমপ্লিট হয়ে গেছে, 13 দাগে যাব। মডেল কোশ্চেন পেপার 16-এর সলিউশন চলছে, পেজ নম্বর 588। আজকের এই ক্লাসের পর আজকের ক্লাস আমরা 12 দাগ এবং 13 দাগ সলভ করবো। এরপর আর একটা ক্লাস 14 দাগ এবং 15 দাগ সলভ করলেই মডেল কোশ্চেন পেপার 16 কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা মডেল কোশ্চেন পেপার 17-এ চলে যাব। 13 দাগে এক একটা বলেছে, একটি দ্বিমাত্রিক তলে মূলবিন্দু থেকে পূর্ব দিকে একটি বৃক্ষ দণ্ডায়মান। মূলবিন্দু থেকে এ একক এবং বি একক দূরত্বে অবস্থিত দুটি বিন্দু থেকে বৃক্ষের শীর্ষের উন্নতি কোণ আলফা ও বিটা হলে প্রমাণ করতে বলেছে বৃক্ষটির উচ্চতা দিয়ে দিয়েছে। আচ্ছা, একটা বৃক্ষ দণ্ডায়মান, মনে করছে এটা এবি বৃক্ষ এবং এইটা হচ্ছে আলফা কোণে আছে, আরো কিছুটা দূরে বিটা কোণে আছে। এটা এ বি সি ডি, এটা আলফা, এটা বিটা, এটা এ একক, আর এই সম্পূর্ণটা বি একক। ঠিক আছে, এইটা। তাহলে এই চিত্রগুলো যে অঙ্কন করবে অবশ্যই স্কেল পেন্সিল ইউজ করে অঙ্কন করবে। আচ্ছা, ধরা যাক এটা দ্বিমাত্রিক তলে মূলবিন্দু থেকে পূর্ব দিকে বৃক্ষ দণ্ডায়মান। ধরা যাক এ বি বৃক্ষ এবং বি মূল বিন্দু, সেখান থেকে এ একক দূরে ধরা যাক এ বি বৃক্ষ এবং বি বিন্দু থেকে এ একক দূরে, বি বিন্দু থেকে এ একক দূরে সি বিন্দু এবং এ একক দূরে সি বিন্দু এবং বি বিন্দু থেকে বি একক দূরে ডি বিন্দু অবস্থিত। ঠিক আছে, এবার বলছে মূল বিন্দু থেকে এ ও বি একক দূরত্বে অবস্থিত দুটি বিন্দু থেকে বৃক্ষের শীর্ষের উন্নতিকোণ। তাহলে সি বিন্দু সাপেক্ষে এ তো বৃক্ষের শীর্ষ, সি বিন্দু সাপেক্ষে এ বিন্দুর উন্নতিকোণ আলফা এবং ডি বিন্দু সাপেক্ষে সি ও ডি বিন্দু সাপেক্ষে এ এর উন্নতিকোণ যথাক্রমে উন্নতি কোণ যথাক্রমে আলফা এবং বিটা। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে কোণ BCA is equal to alpha, কোণ BDA is equal to beta, R BC is equal to A একক এবং BD is equal to B একক। ঠিক আছে, এইটা ধরি বৃক্ষের উচ্চতা এবি সমান, ধরি বৃক্ষের উচ্চতা AB is equal to H একক। তাহলে ত্রিভুজ এবিসি থেকে আমরা কি পাবো? ত্রিভুজ এবিসি থেকে পাই tan alpha is equal to লম্ব বাই ভূমি, বা tan alpha is equal to AB লম্ব বিসি ভূমি। এখানে AB is equal to আমরা এইচ ধরেছি, হ্যাঁ এইচ একক, তাহলে এইটা হয়ে যাচ্ছে এইচ বাই এ। ঠিক আছে, এইচ বাই এ বা এ is equal to বা A tan alpha is equal to H বা A is equal to H by tan alpha হয়ে যাচ্ছে। এ এর মানটা পাওয়া গেল এখান থেকে। ঠিক আছে, এবার ত্রিভুজ এ বি ডি তে চলে যাব। ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই tan beta, এটা tan beta is equal to A B by BD, A B by BD. ঠিক আছে, এইটা এখানটা একটু মুছছি।
বা tan beta is equal to AB is equal to h, R BD মানে হচ্ছে এখানে ভেঙে নিচ্ছে BC plus CD, বা tan beta is equal to h by এখানে BC, BC মানে এ একক, এটা এ প্লাস আর সিডিটা হয়ে যাচ্ছে সম্পূর্ণটা বি, তো এটা হচ্ছে যে বি মাইনাস এ, এটা ঘুরে সেই বি হচ্ছে, এটা আমরা পার্ট পার্ট করে লিখছি। বা tan beta is equal to এটা এইচ, আর এ এর মান কত, এ এর মান এইচ বাই tan alpha নির্ণয় করেছি, হ্যাঁ, h by tan alpha plus b minus a, plus b minus a। এবার এখান থেকে এইচ এর মানটা নির্ণয় করতে হবে, আশা করি সহজে বেরিয়ে যাবে। এখানটা মুছে দিচ্ছি এগুলো আগের সমস্ত ক্যালকুলেশন, তার নিচে তোমরা ক্যালকুলেশন যেটা করবে খাতায় করে নিয়ে। বা এখানে হয়ে যাচ্ছে tan beta is equal to এটা এইচ, এখানে লসাগু tan alpha, এখানে এইচ প্লাস এইটা হয়ে যাচ্ছে b minus a tan alpha, ঠিক আছে। এটা উল্টে যাবে, tan beta is equal to এটা উল্টে গিয়ে h tan alpha by h plus b minus a tan alpha, ঠিক আছে। এইখানে বাঁ দিকে কিছু নেই মানে নিচে ওয়ান আছে, এটা কোনাকুনি গুণ করছি, বা h tan beta plus b minus a tan alpha tan beta, আর এখানে কিছু নেই মানে ওয়ান, ওয়ানের সঙ্গে এটা গুণ হয়ে গিয়ে is equal to h tan alpha হয়ে যাবে, এইচ tan alpha. তাহলে এইচ দিয়ে সমস্ত মানগুলো আমরা একদিকে রাখছি, এইচ এর মানটা নির্ণয় করবো যেহেতু, তাহলে এইচ দিয়ে কি নির্ণয় করতে হবে, এইচ এর মান। বৃক্ষটির উচ্চতা দেখাতে বলেছে, আমরা বৃক্ষটির উচ্চতা এ বি, তাই তো? তাহলে এইটাকে সাপোজ এদিকে নিয়ে যাচ্ছি, এই মানটাকে ওদিকে, বা h tan alpha minus h tan beta is equal to b minus a tan alpha tan beta, ঠিক আছে। এটাকে মনে করো এদিকে নিয়ে গেলাম, তাহলে h tan alpha minus h tan beta হবে, সেই মানটা আমরা বাঁ দিকে আগে লিখছি, আর এই মানটা বাঁ দিকে হওয়ার কথা ডান দিকে লিখছি, ঠিক আছে, একই ব্যাপার। তাহলে এইটা থেকে এইচ কমন নিচ্ছে, এইচ কমন নিলে হয়ে যাচ্ছে tan alpha minus tan beta is equal to b minus a tan alpha tan beta, বা এইচ is equal to হয়ে যাচ্ছে b minus a tan alpha tan beta by Tan alpha minus tan beta, এইটা আসছে। এইচ চলো সমান চলে আসছে B minus A tan alpha tan beta by tan alpha minus tan beta. এইটাই এইচ এর মান আসছে, বৃক্ষের উচ্চতা। আমরা বৃক্ষের উচ্চতা প্রথমেই ধরে নিয়েছিলাম যে বৃক্ষের উচ্চতা প্রথমেই ধরা ছিল এইচ, তাহলে এবার অ্যান্সার লিখবে অতএব বৃক্ষের উচ্চতা এত একক, ঠিক আছে, অতএব বৃক্ষের উচ্চতা এত একক, এটাই অ্যান্সার হবে। প্রসেসটা দেখানো ভালো হবে। নেক্সট দেখো 13 দাগে 2 এর অঙ্ক। নেক্সট 13 দাগে 2 এর অঙ্ক দেখো, 100 মিটার উচ্চতা বিশিষ্ট কোনো মিনারের শীর্ষ পাদদেশ থেকে দেখলে 100 মিটার উচ্চতা, মনে করো এটা 100 মিটার উচ্চতা, এর শীর্ষ আর পাদদেশ, এটা মনে করছি আমরা এ, এইটা শীর্ষ আর এইটা পাদদেশ। ধরা যাক এবি একটা মিনার লিখবো যার শীর্ষ এ এবং পাদদেশ বি। পাদদেশ থেকে দিলে কোনো পাহাড়ের শীর্ষের উন্নতিকোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। তাহলে শীর্ষ থেকে দেখলে 30 ডিগ্রি হয় আর এ থেকে দেখলে 60 ডিগ্রি হয়, এইরকম নিচ্ছি। এইখানে এটা স্কেল ইউজ করবে, এইখানটা এইভাবে হচ্ছে, এইটা এইটা A B C D E. ধরা যাক এ বি 100 মিটার উচ্চতা বিশিষ্ট মিনার, ধরা যাক এ বি 100 মিটার উচ্চতা বিশিষ্ট মিনার যার শীর্ষ এ এবং পাদদেশ বি, যার শীর্ষ এ এবং পাদদেশ বি। আচ্ছা, সিই হলো পাহাড়, সিই হলো পাহাড় যার শীর্ষ, পাহাড়ের শীর্ষ হচ্ছে ই, ঠিক আছে। তাহলে বলছে যে মিনারের শীর্ষ পাদদেশ থেকে, মিনারের শীর্ষ পাদদেশ থেকে পাহাড়ের শীর্ষের উন্নতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 45 ডিগ্রি। তার মানে এইটা হয়ে যাচ্ছে 30 ডিগ্রি আর এইটা হয়ে যাচ্ছে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এ বিন্দু থেকে ই বিন্দুর উন্নতি কোণ, অর্থাৎ এ ও বি বিন্দু থেকে ই বিন্দুর উন্নতি কোণ যথাক্রমে, ই বিন্দুর উন্নতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি এবং 45 ডিগ্রি, ঠিক আছে, 30 ডিগ্রি এবং 45 ডিগ্রি।
পাহাড়ের উচ্চতা চেয়েছে, তাহলে কোণ DAE সমান 30 ডিগ্রি, কোণ CBE সমান 45 ডিগ্রি। ঠিক আছে, এটা হলো কোণ DAE 30, কোণ CBE 45। আর এখানে এইটা সমান এইটা, BC is equal to AD, BC is equal to AD এবং AB is equal to DC। ঠিক আছে, এবার এটা আমাদের জানা মান। আচ্ছা, আর কি দিয়েছে? 100 মিটার উচ্চতা বিশিষ্ট, তাহলে এইটা হচ্ছে 100 মিটার। তাহলে এইখানে লিখে দেবে BC is equal to AD, ঠিক আছে, BC is equal to AD এবং AB is equal to DC is equal to 100 metre. ঠিক আছে, এইটাও 100 মিটার, এইটা 100 যেহেতু এটাও 100 মিটার। ঠিক আছে, আচ্ছা এবার এইটা থেকে পাচ্ছি, দেখো ত্রিভুজ ADE থেকে পাই, ত্রিভুজ ADE থেকে পাই কি পাবো? Tan 30 is equal to লম্ব বাই ভূমি DE by AD। Tan 30 মান হচ্ছে 1 by √3 is equal to DE by AD, বা কোনাকুনি গুণ করলে AD is equal to √3 DE হয়ে যাচ্ছে, AD is equal to √3 DE। আবার ত্রিভুজ BCE থেকে পাই, BCE থেকে পাই tan 45 is equal to tan 45 লম্ব বাই ভূমি CE by BC, tan 45 মান 1, CE মানে CD by D, CD plus D, CD plus D by BC। ঠিক আছে, BC আর AD একই, আমরা এখানে AD বসিয়ে নিচ্ছি, বা কোনাকুনি গুণ করলে AD is equal to কত হবে? সিডির জায়গায় আমরা 100 বসিয়ে দিচ্ছি প্লাস DE রাখছি। ঠিক আছে, এই যে এইটা তো 100 জানি, পাহাড়ের উচ্চতা যেহেতু চেয়েছে, তাহলে ডিটা বের করলে আমরা পাহাড়ের উচ্চতা সহজে নির্ণয় করে ফেলতে পারবো। ঠিক আছে, ডিটা আমাদের শুধু বের করতে হবে। তাহলে এই দুটো থেকে কি পাবো এবার? এই দুটো থেকে আমরা লিখতে পারবো অতএব √3 ডিই আমরা প্রথম ত্রিভুজ থেকে পেয়েছি, আর এইটা এডি সমান, এইটাও এডি এইটাও এডি, এটা পেয়েছি 100 প্লাস ডিই, বা এটা এদিকে আনলে √3 DE minus DE is equal to 100, বা ডিই কমন নিলে √3 minus 1 is equal to 100। ঠিক আছে, কি চেয়েছে এখানে? এখানে চাওয়া আছে পাহাড়ের শীর্ষের উন্নতিকোণ পাহাড়ের উচ্চতা কত। আচ্ছা, বা DE is equal to 100 by √3 minus 1, বা DE is equal to 100 into √3 plus 1, এটা √3 minus 1 into √3 plus 1, বা DE is equal to 100 into √3 plus 1, এটা a minus b into a plus b, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এটা হয়ে যাচ্ছে। তাহলে এবার এটা আমরা এই যে পাহাড়ের শীর্ষ হচ্ছে, পাহাড়ের উচ্চতা হচ্ছে সি, তার মধ্যে সিডিটা জানি 100, এই ডিটা বের করবো, ডিটা বের করে সেটা তার সঙ্গে 100 যোগ করবো, অর্থাৎ সিডিটা যোগ করে দেবো, তাহলে পাহাড়ের উচ্চতা বেরিয়ে যাবে। বা ডিই is equal to এই যে 100 into √3 plus 1 by এটা 3 মাইনাস 1, বা ডিই is equal to 100 into √3 plus 1 by 2, এটা কেটে গেলে 50, বা ডিই is equal to এটা হচ্ছে 50 into √3 plus 1, এতটা ডিই। ঠিক আছে, 50 into √3 plus 1। তাহলে এই যে সিডি ডিটা বেরোলো, তাহলে সিই সমান কত? C is equal to CD plus DE, CD হয়ে যাচ্ছে 100 plus 50 into √3 plus 1। ঠিক আছে, আচ্ছা এই দুটো থেকে, এই 100 দুটো থেকে যদি 50 কমন নিই, 50 কমন নিলে এখানে হয়ে যাচ্ছে 2 প্লাস এখান থেকে 50 কমন নিলে √3 plus 1 is equal to 50 into 2 আর 1 3, 3 প্লাস √3। ঠিক আছে, is equal to কত হয়ে যাচ্ছে? সিই is equal to এই দুটো থেকে √3 কমন যাবে, 50 √3 into √3 plus 1, এইটা আসছে। এইটা দুটো থেকে 50 কমন নিলাম, এটা 2, এটা √3 প্লাস 1 পড়ে থাকবে, 2 আর 1 3 প্লাস √3। এবার এই দুটো থেকে √3 কমন যাচ্ছে, √3 কমন নিয়েছি, এটা 3টা √3 হয়ে যাবে আর √3টা 1 হয়ে যাচ্ছে, 50 √3 into √3 plus 1, এইটা হয়ে যাচ্ছে সিই। অতএব পাহাড়ের উচ্চতা হয়ে যাচ্ছে 50 √3 into √3 plus 1। এবার স্টেটমেন্ট উত্তর লিখবে, কি বলেছে যে পাহাড়ের উচ্চতা কত, উত্তর লিখবে অতএব পাহাড়ের উচ্চতা এইভাবে, অতএব পাহাড়ের উচ্চতা সমান 50 √3 into √3 plus 1। কি এককে আছে এগুলো সমস্ত কিছু মিটার, তাহলে এত মিটার হবে। ঠিক আছে, দেখো 12 দাগ এবং 13 দাগের প্রবলেম আজকের ক্লাসে সলভ হলো। তো 13 দাগ পর্যন্ত সলভ হলো, আর একটা ক্লাস 14 দাগ এবং 15 দাগ সলভ করবো এবং তার সাথে সাথে মডেল কোশ্চেন পেপার 16 কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং মডেল কোশ্চেন পেপার 16 কমপ্লিট করে নেবো। Okay, thank you very much everyone.